আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি।
প্রিয় বন্ধুরা, আজ বাইশে আগস্ট রোজ বৃহস্পতিবার, এখন সকালবেলা।
আমরা দেখবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন। আমরা এখন চলে আসলাম সরাসরি খাতুনগঞ্জ বাজার। খাতুনগঞ্জ বাজারে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, বন্ধুরা আমরা এক এক করে অন্যান্য দোকানে যাব আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনাদের দোকানের নামটা একটু বলেন না,
আমাদের দোকানের নাম মেসার্স চৌধুরী ট্রেডিং,
আর দোকানের ঠিকানাটা একটু বলেন না।
একশো আট খাতুনগঞ্জ।
একশো আট খাতুনগঞ্জ চৌধুরী ট্রেডিং। তো বন্ধুরা আপনারা দেখতেছেন, ভাই আমরা দেখতেছি চায়না আদা, এটা কত করে বিক্রি করতেছেন?
চায়নাতে আজকে দুশো বিশ টাকা।
দুইশত বিশ টাকা। এটা একটু মোটা সাইজটা, দুইশত বিশ টাকায় বিক্রি হচ্ছে মোটা সাইজ চায়না আদাটা।
হ্যাঁ, মোটা সাইজটা দুশো বিশ। আর
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি চায়না আদা, এটা এটা কত করে বিক্রি করতেছেন?
এটা এটা দুশো আঠারো।
দুইশত আঠারো টাকা। বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি ভাই আদা, এগুলো কোন জায়গার আদা?
এটা বার্মার আদা, বার্মার।
বার্মা আদা। এগুলো আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা বা এটা একশো সত্তর টাকা বেচা কিনা হচ্ছে।
একশত সত্তর টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি ভাই চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি হতেছে?
এই রসুনটা চায়না, এটা হলো মিডিয়াম, এটা বেচা বিক্রি হচ্ছে আজকে একশো আটষট্টি থেকে পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি থেকে একশত আটষট্টি টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি বার্মা আদার আরেকটা লট, ভাই এটা কত করে বিক্রি করতেছেন?
এটা একশো পঁয়ষট্টি।
একশত পঁয়ষট্টি টাকায়। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভাই পেঁয়াজ, এটা এটা কোন জায়গায় পেঁয়াজ?
এটা পাকিস্তান,
পাকিস্তানি পেঁয়াজ। এটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা আজকে বিরাশি থেকে পঁচাশি।
বিরাশি থেকে পঁচাশি টাকা বিক্রি হচ্ছে পাকিস্তানি পেঁয়াজটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান পেঁয়াজ একটা লট, ভাই এটা কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়ান এটা মোটা মাল, এটা তিরানব্বই থেকে পঁচানব্বই,
পঁচানব্বই থেকে নিরানব্বই টাকার ভিতরে বিক্রি হচ্ছে, তিরানব্বই থেকে পঁচানব্বই টাকার ভিতরে বিক্রি হচ্ছে আজকে বাজারে।
না তিরানব্বই,
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা এটা চুরানব্বই,
চুরানব্বই টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা এখানে অনেকগুলো লট আছে বন্ধুরা, আমরা এক এক করে সব লটগুলোর দামগুলো জানবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে আমরা দামগুলো জানাবো। ভাই আমরা দেখতেছি আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা চুরানব্বই টাকা,
চুরানব্বই টাকায় বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা। ভাই আমরা দেখতেছি আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা চুরানব্বই টাকা একই লট। এটা
একই লট, এই দুইটা একই লট, একই একই রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন।
আমরা দেখতেছি ভাইয়া ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এখানে পাঁচটা পেঁয়াজ আছে। এই লটের এইটা কত করে বিক্রি করতেছেন?
এটা এই লটের মালারই, হ্যাঁ ওটা আরেক লট।
একই লটের মাল, একই লটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এটা এটা কত করে বিক্রি করতেছেন?
এটা সাতানব্বই ছিয়ানব্বই টাকা বেচা বিক্রি হচ্ছে। এটা হলো জ্বালাইগুলো মাল,
ছিয়ানব্বই থেকে সাতানব্বই টাকায় বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা সাতানব্বই,
এটা সাতানব্বই টাকা বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দামগুলো জানাইতেছি বন্ধুরা। আমরা দেখতেছি ভাই আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা ছিয়ানব্বই টাকা,
এটা ছিয়ানব্বই টাকা বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভাই আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা পঁচানব্বই,
পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এটা এটা কত করে বিক্রি করতেছেন?
এটা সাড়ে পঁচানব্বই,
পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা পঁচানব্বই,
এটাও পঁচানব্বই টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভাই আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা ছিয়ানব্বই,
এটা ছিয়ানব্বই টাকায় বিক্রি হচ্ছে প্রতি কেজি আজকের বাজারে। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, ভাই এটা কত করে বিক্রি করতেছেন?
এটা সাড়ে পঁচানব্বই,
পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা সাড়ে ছিয়ানব্বই টাকা,
ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা। দর্শক বন্ধুরা আমরা সরাসরি বস্তা ফাটা দেখা দিচ্ছি আপনাদেরকে, পেঁয়াজগুলা অনেক সুন্দর দেখা যাইতেছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ পেঁয়াজ। ভাই আমরা দেখতেছি আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা পঁচানব্বই টাকা বিক্রি করতেছি, পঁচানব্বই।
পঁচানব্বই টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা ভিডিওটা আপনারা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা দেখতেছি ভাই আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা এটা ছিয়ানব্বই টাকা বেশি করতেছি,
ছিয়ানব্বই টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা সাড়ে পঁচানব্বই।
পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা এভারেজে পঁচানব্বই, ছিয়ানব্বই, সাড়ে ছিয়ানব্বই টাকা, তিরানব্বই টাকা এরকম রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। তো ভাই আজকে বাজার পেঁয়াজের আমদানিটা কিরকম?
পেঁয়াজের আমদানি আজকে তেমন বেশি হয় না, মোটামুটি অল্প কিছু গাড়ি আসছে, সাতাশটো গাড়ি মাল আসছে আজকে খাতুনগঞ্জে। ওই পেঁয়াজের মোটামুটি বর্ডার বর্ডারও চলতেছে চুরানব্বই তিরানব্বই, এখানে বেচতে তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই, লাভ করা যাচ্ছে না, সেজন্য মালে এই ক্রাইসিসের কারণে একটু কম আসতেছে।
মানে এখানে আইন লাভ করা যাইতেছে না তেমন একটা ক্রাইসিস। ভাই বর্তমানে ওই যে পাকিস্তানি পেঁয়াজটা এটা মার্কেটে আসাতে নাকি পেঁয়াজটা রেট একটু কমের দিকে?
না, পাকিস্তানি তো আছে, পাকিস্তানের সাথে ইন্ডিয়ার তুলনা হয় না। পাকিস্তানি মালা ইন্ডিয়া থেকে একটু নিয়ম, আর চায়না মালটা একটু নিয়ম। ওই চায়না পাকিস্তানি আপনার এই মালের প্রভাব ফেলাতে পারে না। কারণ হচ্ছে ইন্ডিয়ান মালের সবচেয়ে বেস্ট কোয়ালিটি দেশি মালের পরে।
জি,
তো এই ইন্ডিয়ান মাল আসার কারণে এখন পাকিস্তানি মাল খায়, ওই চার দোকানে খায়, আর ভালো ভালো রেস্টুরেন্ট এবং বড় বড় এই বাজে ভালো দোকানে ইন্ডিয়ান মাল ছাড়া চলে না,
ইন্ডিয়ান পেঁয়াজটা, হ্যাঁ ইন্ডিয়ান পেঁয়াজটা ছাড়া চলে না।
চলে না।
তো বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা একে করে আর অন্যান্য দোকানে যাব, আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। কি অবস্থা? একদম ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ,
কি অবস্থা ব্যবসার? কি অবস্থা
মোটামুটি চলছে।
চলতেছে? মানে একটু বৃষ্টি বাদলের কারণে একটু বেচা কিনা কম। দর্শক বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে দামগুলো জানাবো। ঠিক আছে, আমরা দেখতেছি এই পেঁয়াজটা কোন জায়গার?
এই ভেজটা হচ্ছে আপনার পাকিস্তানি ভেজ।
পাকিস্তানি পেঁয়াজ। তো এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছে?
এটা আজকের বাজারে ছিয়াত্তর সাতাত্তর বিক্রি হচ্ছে।
ছিয়াত্তর থেকে সাতাত্তর টাকায় বিক্রি হচ্ছে পাকিস্তানি পেঁয়াজটা। দর্শক বন্ধুরা ঠিক আছে, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলটি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছে?
এটা বেচতেছি আপনার ছিয়ানব্বই সাতানব্বই।
ছিয়ানব্বই থেকে সাতানব্বই টাকা রেডি বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। এখানে আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গা?
এগুলো হচ্ছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু। এগুলো আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
আজকের বাজারে সাড়ে পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
পঁয়তাল্লিশ টাকা আটটানায় বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা এখানে আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এই আদাটা দুশো পনেরো টাকা বিক্রি করতে,
দুইশত পনেরো টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি চায়না আদার ভিতরে মোটা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা আপনার পঁচিশ টাকা বিক্রি করতেছি, দুইশো পঁচিশ।
দুইশত পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে চায়না আদার ভিতরে মোটা সাইজটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুন গুলো কত করে বিক্রি হচ্ছে?
এই রসুন গুলো আপনার পঁচাত্তর টাকা, আর ওটা হলো পঁয়ষট্টি টাকা।
এটা পঁচাত্তর টাকা বড় সাইজ, আর এটা হলো পঁয়ষট্টি, এটা একটু মিডিয়াম সাইজ।
এটা পঁয়ষট্টি, ছোট।
বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।